দু হাজার চব্বিশ সালের শেষের পর্যায়ে এসে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে সেপ্টেম্বর ও অক্টোবর মাসের মধ্যে আপনারা কিন্তু অনেকগুলি বড় সুখবর পেতে চলেছেন। কারণ গ্রহগতির যে অবস্থান তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়। বিশেষত বলতে গেলে আঠেরোই সেপ্টেম্বরের পরবর্তীকাল থেকে অক্টোবর মাস পর্যন্ত কিন্তু গ্রহগতির অবস্থান আপনাদের জন্য অত্যন্ত শুভ জায়গায় আসতে চলেছে, যার কারণে আপনারা এবার লাভ দেখতে পারবেন, যার কারণে আপনার ভাগ্যে এবার বড়সড় পরিবর্তন আসবে। যার অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই অপেক্ষার কিন্তু এবার অবসান ঘটবে। আপনারা এবার যে কোনো মাধ্যম থেকে লাভবান হতে পারবেন এবং যে কোনো মাধ্যম থেকে এগিয়ে যেতে পারবেন। বৃশ্চিক রাশির বর্তমানে চাকরি বাকরি, কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ গোলযোগ। অন্যদিকে কালপুরুষের রাশিচক্রে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর আঠেরোই সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যে গ্রহগতির কারণে আসতে চলেছে এক আমূল পরিবর্তন। আপনাদের দশমভাবে প্রবেশ করতে চলেছে রবি তথা সূর্যদেব, পঞ্চমে থাকছে মঙ্গল ও বৃহস্পতি। এই পুরো সময়টা জুড়ে অর্থাৎ আঠেরোই সেপ্টেম্বর থেকে পুরো অক্টোবর মাসের শেষ অবধি এই পুরো সময়টা জুড়ে আপনাদের দশমভাবে অর্থাৎ বৃশ্চিক রাশির ঠিক মাথার উপর রবি তথা সূর্যদেবকে দেখতে পাওয়া যাবে। এর ফলে বৃশ্চিকের কর্মক্ষেত্রে অনেক অনুকূল পরিবর্তন থাকছে এবং এর জন্যই কর্মক্ষেত্র অনেকটা সুপ্রশস্ততা দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে বাড়বে ইগো, মান, অভিমান। দাম্পত্য ক্ষেত্র হবে সুমধুর রোমান্টিকতা। এই সময় কিছু সমস্যা মেটানোর জন্য নিজস্ব কিছু চারিত্রিক পরিবর্তন আনার জন্য নিজের ইগো, অভিমানের উপর কিছু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা কিন্তু এই সময় বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। পাশাপাশি অর্থনৈতিক বিলাসিতার উপর কিছু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটাও কিন্তু এই সময় দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এই সময় একটা বিলাসিতা ভাব সেটা কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। থাকছে ব্যবসার ক্ষেত্রে উন্নতি, বাড়ছে ফিনান্সিয়াল গ্রোথ, পাশাপাশি থাকছে শিক্ষাক্ষেত্রে উন্নতির বড় বড় সুযোগ, উচ্চশিক্ষার সুযোগ। অন্যদিকে খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু, কোনো ব্যক্তি বা কোনো প্রিয়জন যাকে আপনি অতিরিক্ত বিশ্বাস করে ফেলেছিলেন, যার উপর বেশি ডিপেন্ডেন্ট হয়ে পড়েছিলেন, এই রকম কোনো মানুষের দ্বারা বিট্রে, সেই রকম কোনো মানুষের দ্বারা বিশ্বাসঘাতকতা, প্রতারণা এই সময় কিন্তু দেখতে পাওয়া যেতে পারে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। কোনো কোনো ক্ষেত্রে বিদেশ যাত্রা, কর্মসূত্র বা পড়াশোনার সূত্রে বাড়ির বাইরে অন্য কোনো জায়গায় যাওয়ার জন্য যোগ দেখতে পাওয়া যাবে এই দুটি মাসের মধ্যেই। এবং বিদেশে বা আপনার এলাকা থেকে দূরবর্তী কোনো স্থানে বা কোনো জায়গায় কোনো ব্যক্তি, কোনো কুটুম্ব বা আপনার কোনো প্রিয়জন বাস করে, তাদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো মনোমালিন্য, যদি কোনো সমস্যা ছিল, পুরাতন কোনো সমস্যা থেকে থাকলে তার কিন্তু নতুন করে জোড়া লাগার একটা প্রবণতা, সেটাও কিন্তু এই সময় দেখতে পাওয়া যাবে বৃশ্চিকের ক্ষেত্রে। আর কোন কোন জায়গা থেকে কি কি উন্নতি থাকতে চলেছে না, লটারি থেকে, ফাটকা জায়গা থেকে কিন্তু অর্থপ্রাপ্তি কিংবা হঠাৎ কোনো জায়গা থেকে কিন্তু সম্পত্তি প্রাপ্তির যোগ থাকতে চলেছে। অন্যদিকে লোন মুক্তির শুভ সুযোগ থাকতে চলেছে আগামী এই মাস দুটিতে। পাশাপাশি আর কোন কোন দিক থেকে কেমন কেমন ফলাফল থাকতে চলেছে সেই সমস্ত কিছু নিয়ে আমরা সার্বিকভাবে ডিটেলসে বৃশ্চিক রাশির সাপেক্ষে আলোচনা করতে চলেছি। বৃশ্চিক রাশির সেপ্টেম্বর এবং অক্টোবর মাস দুটি কেমন যাবে আসছি এই সমস্ত আলোচনা নিয়েই। এই সময়কাল থেকেই আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে শনির অবস্থান দেখতে পাওয়া যাবে, তৃতীয় ঘরে রাহুর গোচর, যা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার রাশি থেকে যে জায়গায় পঞ্চম ঘরে মঙ্গল ও বৃহস্পতির অবস্থান, পরবর্তীতে আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে আপনার রাশিতেই মঙ্গলের রাশি পরিবর্তন করবে এবং মঙ্গল আপনার পঞ্চম ঘরকে ছেড়ে দিয়ে ষষ্ঠ ঘরে বেরিয়ে যাবে এবং সূর্য থাকবে আপনার দশমে, অষ্টমে থাকছে বুধ ও শুক্রের অবস্থান এবং পরবর্তীতে বাইশে সেপ্টেম্বর বুধের গোচর। তো এই যে গ্রহদের পরিবর্তন, যা কিন্তু আগামী আঠেরোই সেপ্টেম্বর থেকে সম্পূর্ণ অক্টোবর মাসের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে অনেক অনেক কিছু অনুকূল পরিবর্তন আনতে চলেছে, যার মাধ্যমে আপনাদের ভাগ্যে পরিবর্তন আসবে, যেটার মাধ্যমে আপনার ভাগ্যটা এবার ফিরবে, যেটার মাধ্যমে আপনার কর্মে পরিবর্তন আসবে, যেটার মাধ্যমে আপনার ভাগ্যের কিন্তু প্রচুর সঙ্গ আপনি পাবেন। এতদিন যেটা সম্পূর্ণ হয়নি, যেই সমস্ত স্বপ্নগুলি সফল হয়নি, এবার কিন্তু ঘটবে। এবার কিন্তু আপনার জীবনে উন্নতি করার পালা। এই সময় আপনার কেরিয়ার, ব্যবসাপাতি, প্রেম সম্পর্ক, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, স্বাস্থ্য, ফিনান্সিয়াল দিক থেকে কোন কোন দিক থেকে কেমন কেমনভাবে আপনি এগিয়ে যেতে পারবেন, সেই সমস্ত কিছু নিয়েই আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে চলেছি। পাশাপাশি ঠিক কোন কোন জায়গাগুলিতে আপনাদেরকে একটু সাবধানতা মেনে চলতে হবে, এই সমস্ত নিয়েই আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে চলেছি। তো ভিডিওটি শুরু করার পূর্বেই বলে রাখি, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথাটি লিখবেন। আপনাদের সব বাধা বিপত্তি দূর করবেন কলিযুগের রাজা শনিদেব এবং বজরংবলী। শনিদেব এবং বজরংবলীর কৃপা ও আশীর্বাদে সর্বদা আপনার মাথার উপর থাকবে। চলে আসি এরপর মূল আলোচনায়। তো প্রথমেই আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির সাপেক্ষে তাদের কেরিয়ার, ব্যবসাপাতি, চাকরি বাকরির জায়গাটা কেমন থাকতে চলেছে।
বর্তমানে বৃশ্চিকের কর্মের জায়গায় চলছে কিছু সমস্যা, চলছে কিছু স্ট্রাগেল। অন্যদিকে দশমভাবে রবি গোচর করতে চলেছে আঠেরোই সেপ্টেম্বর থেকে, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় এবং গুরুত্বপূর্ণভাবে থাকছে। তার প্রভাবেই কিন্তু আগত সময়কালটা বৃশ্চিক রাশির দশমে অর্থাৎ ঠিক মাথার ওপর সূর্যদেবের অবস্থানের কারণে আপনার কর্মের জায়গায় বা অফিসে কিছু সুপ্রশস্ততা দেখতে পাওয়া যাবে। পেশাদারি কাজকর্মের ক্ষেত্রে কিছু ছোটোখাটো প্রমোশন থাকছে। অনেকের ক্ষেত্রে এই সময় কর্ম পরিবর্তনের একটা প্রবণতা দেখতে পাওয়া যাবে। এই সময় কর্মের জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধির মতো কিছু অনুকূল পরিবেশ ক্রিয়েট হতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এবং অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আপনি কর্ম পরিবর্তন করে কোনো জায়গায় যাচ্ছেন ট্রান্সফার নিয়ে, সেখানে গিয়ে উচ্চ পদপ্রাপ্তি এবং বেতন বৃদ্ধির মতো কিছু ছোটোখাটো সুযোগ সুবিধাগুলি কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে সৃষ্টি হতে চলেছে আঠেরোই সেপ্টেম্বরের পর থেকেই। অর্থাৎ দশমে রবি থাকা মানেই কর্মের জায়গায় কিছু অনুকূল পরিবর্তন কিন্তু বৃশ্চিক রাশিকে এবার ভরপুর মাত্রায় দিতে চলেছে। কেননা আগামীতে আপনার রাশির সাপেক্ষে গ্রহগতির যে অবস্থান এবং তাদের যা প্রভাব তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে থাকতে চলেছে। পাশাপাশি এই সময়কালের মধ্যে যারা কেরিয়ারের ক্ষেত্রে চাকুরি বাকুরি খুঁজছেন, দীর্ঘদিন ধরে বেকার বেকারত্বে ভুগছেন, এবার কিন্তু চাকুরি বাকুরির যোগাযোগের মাধ্যমটা পাবেন। আপনি আপনার যে কোনো কাজের জায়গায় এবার সন্তুষ্ট হতে পারবেন। হঠাৎ করে বিদেশ যাত্রা যাওয়ার মাধ্যমে কিংবা বাড়ির বাইরে যাওয়ার যোগাযোগের মাধ্যমগুলি কিন্তু এই সময় তৈরি হবে। কর্মসূত্রে, পড়াশোনার সূত্রে বা চাকরির সূত্রে বা ব্যবসা সূত্রে আপনার কিন্তু এই সময় বাড়ির বাইরে যাওয়ার যোগাযোগের মাধ্যমগুলি কিন্তু এই সময় এবার আসতে পারে। ব্যবসাপাতি যারা করছেন তারা ব্যবসাপাতিগুলিকে এবার বাড়াতে পারবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে এই সময়কালের মধ্যে ভবিষ্যতের পরিকল্পনাগুলি কিন্তু এই সময় প্রসারিত করতে পারবেন। কারণ মঙ্গল ও বৃহস্পতি কিন্তু আপনার রাশির পঞ্চম ঘরে গোচর করছে। অর্থাৎ গ্রহগতির যে এই পরিবর্তন তা কিন্তু বৃশ্চিক রাশির বিজনেসের জায়গাটা কিন্তু অনেকটা ডেভেলপ করবে। তবে বিজনেস ক্ষেত্রে আয় ব্যয়ের হিসেবটা কিন্তু এই সময় সঠিকভাবে মেনটেন্স করার চেষ্টা করবেন। আর আপনি সরকারি বেসরকারি যে কোনো চাকরি বাকরি বা কাজবাজের সাথে যুক্ত রয়েছেন, আপনারা কোনো মতে কোনো আটকে থাকা টাকাগুলিকে বা আটকে থাকা কাজগুলিকে আপনি কিন্তু সমাপ্ত করতে পারছেন না, যেন কর্মক্ষেত্রে আপনার কাজের বোঝা বেড়েই চলেছে, সেই কাজগুলিকে কিন্তু এবার আপনি সমাপ্ত করতে পারবেন। একের পর এক কাজের ক্ষেত্রে অগ্রগতি হবে, একের পর এক জায়গায় আপনি কিন্তু পরিবর্তনশীল ফল পাবেন। চারিদিকে আপনার মান সম্মান খ্যাতি সব কিছুই ছড়িয়ে পড়বে। আর এই সময় আপনি যে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার সুযোগ সুবিধাগুলি কিন্তু তৈরি করতে পারবেন। কাজ বাজের জায়গা থেকে বেড়াতে যাওয়ার সুযোগ সুবিধা থাকছে, ফ্যামিলি মেম্বারদের সাথে বেড়াতে যাওয়ার কিন্তু সুযোগ সুবিধাগুলি থাকছে। কারণ গ্রহের যে অবস্থান তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যেটার মাধ্যমে আপনার ভাগ্যটা এবার ফিরবে, আপনি লাভবান হবেন।
পাশাপাশি কর্মের জায়গায় যারা ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, কোনো ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, এমবিএ, বিবিএ, এমসিএ, বিসিএ বা কোনো ম্যানেজমেন্ট লাইন বা কোনো নার্সিং নিয়ে পড়াশোনা করছেন স্টুডেন্ট, তাদের জন্য কিন্তু আগত সময়কালটা যে কোনো দিক থেকে আপনার চেষ্টা করে যান, কর্মের প্রতি ডেডিকেশন দিয়ে যান, ডিসিপ্লিন ভাবটাকে মেনটেন করে যান। কেন আপনাদের কর্মের জায়গায় যেহেতু দশমভাবে রবি অবস্থান করছে, তাই কর্মের জায়গায় কিন্তু আপনাকে ভরপুর মাত্রায় অনুকূল কিছু পজিটিভ ফলাফল কিন্তু আপনাকে দিয়ে যেতে চলেছে। পরবর্তী এর পাশে প্রেম ভালোবাসার জায়গায়, অন্যদিকে আবার প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে ইগো প্রবলেম কিছুটা হলেও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। রেগে যাওয়ার টেন্ডেন্সি, হুট করতেই তর্ক বিতর্কে প্রেমিক প্রেমিকার সাথে জড়িয়ে পড়া, ভালোবাসার মানুষের সাথে কথা কাটাকাটিতে জড়িয়ে পড়া, সেটা কিন্তু এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে বৃশ্চিকের ক্ষেত্রে। তবে আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিছু চেঞ্জেস, কিছু পরিবর্তন কিন্তু দেখতে পাওয়া যাবে। আঠেরোই সেপ্টেম্বর আপনার প্রেম ভালোবাসার ক্ষেত্রে বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে কিছু পজিটিভিটি, কিছু বেনিফিশিয়াল চেঞ্জ কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে, যা আপনার জন্য কিছু অনুকূল পরিবেশ বা অনুকূল জায়গায় থাকতে চলেছে। কারণ গ্রহগতির যে পরিবর্তন এবং তার যা প্রভাব, তা কিন্তু আঠেরোই সেপ্টেম্বরের পর বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে ভীষণ সুখবর বয়ে নিয়ে আসতে চলেছে। আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে আপনি কিন্তু প্রেমের ক্ষেত্রে অনেক সাপোর্ট সহযোগিতা পাবেন। প্রেমের ক্ষেত্রে যারা কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ নিয়ে চিন্তায় ছিলেন, তাদের সেই সমস্ত সমস্যাগুলি এবার মিটে যাবে। হয়তো প্রেমের জায়গায় আপনি আপনার কোনো বন্ধু বা কোনো বান্ধবীর জন্য ভীষণভাবে চিন্তিত ছিলেন, তারা আপনার প্রেমের জায়গায় ভীষণভাবে বাধা ব্যাঘাত সৃষ্টি করছিল, কিংবা অন্য কোনো গুরুজন বা পাড়া প্রতিবেশী অন্য কোনো ব্যক্তিত্ব বা কোনো বয়স্ক ব্যক্তি যারা আপনার প্রেমের জায়গায় ভীষণভাবে সমস্যা সৃষ্টি করছিল, সেই সমস্ত ব্যক্তি বা বিষয়বর্গ থেকে আপনি কিন্তু দূরে থাকতে পারবেন এবং প্রেম সঙ্গীর অনেক সাপোর্ট সহযোগিতা এবার আপনি পাবেন। প্রেমের জায়গায় যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সেই সমস্ত সমস্যাগুলি কিন্তু মিটে যাবে। পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে বিবাহের ব্যাপারে অপেক্ষায় ছিলেন, এবার কিন্তু সেই অপেক্ষার অবসান ঘটবে। আপনি বিবাহিত জীবনে নতুন জীবনসঙ্গী খুঁজে পাবেন এবং বিবাহের যোগাযোগের মাধ্যমে আপনি মনের মতো জীবনসঙ্গীকে এবার খুঁজে পাবেন। পাশাপাশি এই সময়কালের মধ্যে যারা দীর্ঘদিন ধরে আপনার প্রেমের কথা বাড়ির মানুষজন দিকে বা গুরুজন দিকে জানাতে চাইছিলেন, এই সময়কালের মধ্যে অর্থাৎ আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে অক্টোবর মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যে আপনারা কিন্তু জানাতে পারেন। আঠেরোই সেপ্টেম্বর থেকে সম্পূর্ণ অক্টোবর মাসটা আপনারা কিন্তু প্রেমের কথা বাড়ির মানুষদেরকে জানাতে পারেন। সেই দিক থেকে এই সময়টা আপনার জন্য কিন্তু অত্যন্ত শুভ থাকতে চলেছে। পাশাপাশি যারা নতুন আপনার মনের কথা আপনার প্রেমিক প্রেমিকাকে দীর্ঘদিন ধরে জানাবেন ভাবছিলেন কিন্তু জানাতে পারছিলেন না, প্রেম নিবেদন করবেন ভাবছিলেন কিন্তু পারছিলেন না, তাদের জন্য কিন্তু আগত সময়টা অত্যন্ত শুভ থাকতে চলেছে। পাশাপাশি যারা প্রেম করছেন, প্রেম জীবনে রয়েছেন, তাদের প্রেমের ক্ষেত্রে আপনারা তিক্ততাগুলিকে, সম্পর্কের তিক্ততাগুলিকে যত এড়িয়ে চলবেন ততই কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো হবে। প্রেমের পজিটিভ ফল আপনাদের ক্ষেত্রে কিন্তু আসবে।
এরপর আসা যাক ফ্যামিলি রিলেশনের জায়গাটায়। অন্যদিকে ফ্যামিলি রিলেশনের ক্ষেত্রে আপনার সংসারের মানুষজন, বাবা মা, সন্তান, স্বামী স্ত্রী সম্পর্ক বা আত্মীয় কুটুম্ব, এই সমস্ত মানুষজনদের জন্য আপনি যতই ভালো কাজ করুন না কেন, যতই তাদের কথা ভাবুন না কেন, তাদের দিক থেকে কিন্তু যথার্থ প্রতিদান পাচ্ছেন না, যথার্থ রেসপন্সিবিলিটি, যথার্থ মর্যাদা কিন্তু এতদিন এতদিন আপনি একদম পাচ্ছিলেন না বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে। তবে এবার কিন্তু সেইগুলি পাবেন, কেননা গ্রহগতির যে অবস্থান এবং যেভাবে আপনার রাশির সাপেক্ষে তাদের গোচর, সম্পর্কের জায়গায় বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু অনেকটাই ডেভেলপ করতে পারবে। সম্পর্কের জায়গায় বৃশ্চিক রাশির মানুষদের মুখে কিন্তু এবার একটা লম্বা চওড়া হাসি ফুটতে চলেছে যে কোনো সম্পর্কের জায়গায়, বিশেষত ফ্যামিলির সম্পর্কের জায়গাটাতে। এরপর আসা যাক বিবাহের জায়গাটায়। অন্যদিকে যেহেতু আপনাদের দ্বাদশে রাহু থাকছে এবং লগ্নে কেতু থাকছে, তাই আপনার হঠাৎ হঠাৎ মেন্টালি একটা ডিস্টার্ব হওয়ার প্রবণতা কিন্তু এই সময় দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের এই সময় বিবাহের ব্যাপারে, নতুন বিবাহের ব্যাপারে কিছু দুশ্চিন্তা, কিছু আগ্রহ কিন্তু এই সময় বৃদ্ধি পাবে, পাবে সেন্সিটিভিটি বৃদ্ধি। বিবাহটা এবার করতেই হবে, বিবাহ ক্ষেত্রে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, বিবাহ ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হচ্ছে, এই রকম কিছু দুশ্চিন্তা, এইরকম কিছু ভয়ঙ্কর চিন্তা ভাবনা কিন্তু এই সময় আপনার মাথার মধ্যে ঘুরপাক খেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে গ্রহগতির শুভভাবে অবস্থানের কারণে মঙ্গলের প্রভাবে, বুধ ও শুক্রের প্রভাবে কিংবা বৃহস্পতি রবির প্রভাবে আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে আপনারা কিন্তু বিবাহের জায়গাটায় অত্যন্ত কিছু আমূল পরিবর্তন নিয়ে আসতে চলেছে। দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের, অর্থাৎ যারা নতুন বিবাহের জন্য অপেক্ষায় রয়েছেন তাদের জন্য, কিংবা যারা ডিভোর্সি ব্যক্তি দ্বিতীয় বিবাহের অপেক্ষায় রয়েছেন তাদের জন্য বিবাহের জায়গায় কিছু মাঙ্গলিক দোষ বা মাঙ্গলিক যোগ সৃষ্টির কারণে বিবাহের ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স চলছে বর্তমানে। তবে এবার থেকে কিন্তু গ্রহগতির যে অবস্থান আপনার রাশির সাপেক্ষে যে জায়গায় তাদের দৃষ্টি পড়ছে, সেটা কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের বিবাহের জায়গাটায় অনেকটা পজিটিভিটি আনবে, অনেক শুভ যোগাযোগ আসতে চলেছে। আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে বিবাহের জায়গায় আপনার যোগাযোগের মাধ্যমগুলো এবার চালিয়ে যান, যে কোনো যে কোনো দিক থেকে আপনাদের বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার দিক থেকে একটা শুভ যোগাযোগ দেখতে পাওয়া যাবে। এরপর আসা যাক বৃশ্চিক রাশির দাম্পত্য ক্ষেত্র কেমন যাবে। পাশাপাশি বৃশ্চিকের মানুষের কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে এই সময় একটা আলাদা মাত্রা খুঁজে বার করতে পারবেন। একটু বেশি রোমান্টিক হওয়া, স্বামী স্ত্রীর প্রতি একটু বেশি অ্যাটাচমেন্ট সৃষ্টি হওয়া, স্বামী স্ত্রীর সম্পর্কে আরও একটু বেশি ভালোভাবে চিন্তা চর্চা করার একটা টেন্ডেন্সি, এটা কিন্তু এই সময় বৃশ্চিকের মানুষের মধ্যে ভীষণভাবে দেখতে পাওয়া যাবে। পাশাপাশি এই সময় বৃশ্চিকের মানুষদের ক্ষেত্রে আরও যেটা অত্যন্ত ভীষণ পরিমাণে দেখতে পাওয়া যাবে, স্বামী বা স্ত্রীর প্রতি একটু নতুন করে আকর্ষণ বৃদ্ধি পাওয়ার প্রবণতা, এটা কিন্তু এই সময় অত্যন্ত বেশি মাত্রায় দেখতে পাওয়া যাবে। এবং যারা দীর্ঘদিন ধরে নবদম্পতি রয়েছেন, সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন কিন্তু নানাভাবে ব্যর্থ হচ্ছেন, বা যারা নতুন করে প্ল্যান পরিকল্পনা করছেন নবদম্পতিরা, তারা কিন্তু আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে সম্পূর্ণ অক্টোবর মাস পর্যন্ত এই সময়কালের মধ্যে কিন্তু আপনার প্ল্যান পরিকল্পনা সেরে নিতে পারেন। হবু বাবা মা হওয়ার জন্য কিন্তু প্রস্তুতি নিতে পারেন, যা আগামীতে আপনাদের জন্য কিন্তু বা আপনাদের মুখে কিন্তু একটা লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে।
তবে এই সময় বৃশ্চিকের মানুষদের কিছু বিষয়ের প্রতি কিন্তু এবার একটু সাবধান থাকতে হবে। কোন দিক থেকে না, পাশাপাশি এই সময় বৃশ্চিকের মানুষের ডকুমেন্টেশন ওরিয়েন্টেড কিছু সমস্যা, অর্থাৎ যে কোনো সরকারি দপ্তরে আপনাকে কিন্তু যে কোনো ডকুমেন্টস ভুলের কারণে আপনাকে যেতে হতে পারে মাঝে মধ্যেই, বা যে কোনো যে কোনোভাবে আপনাকে কিন্তু কোনো সরকারি দপ্তরে যেতে হতে পারে, যার কারণে আপনি কিন্তু সমস্যায় পড়ে যাবেন, যার কারণে আপনি কিন্তু ভীষণ চিন্তায় পড়ে যেতে পারেন। তাই যে কোনো ডকুমেন্টেশন বিষয়ে আপনি কিন্তু অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকার চেষ্টা করবেন। পাশাপাশি এই সময় চোখের সমস্যা সৃষ্টি হতে পারে বা বৃদ্ধি পেতে পারে। অন্যদিকে এই সময় বাড়ি পরিবর্তন বা কর্ম পরিবর্তনের সম্ভাবনা কিন্তু থাকছে। অন্যদিকে পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, হাড়ের সমস্যা কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং এই সময় খাওয়া দাওয়ার প্রতি বিশেষ সতর্ক এবং সচেতন থাকার চেষ্টা করবেন বৃশ্চিক রাশির মানুষেরা। কেন অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা, রিচ জাতীয় খাবার খাওয়ার প্রবণতা কিন্তু এই সময় আপনাদের মধ্যে কিন্তু বৃদ্ধি পেতে পারে, কেননা দ্বাদশে রাহু থাকার কারণে এই সমস্যাগুলি কিন্তু আপনাকে সৃষ্টি হতে পারে। পরবর্তীতে আসে ফিনান্সিয়াল ক্ষেত্র বা লোন ব্যাংক ব্যালেন্স কেমন যেতে চলেছে। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে গোচরের কারণে আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু অর্থনৈতিক জায়গাটায় হঠাৎ করে কিছু বাড়তি সুযোগ সুবিধা পেতে পারেন। এই সময় লোন স্যাংশন হওয়ার দিক থেকে একটা সুযোগ বা সংযোগ থাকতে চলেছে। হয়তো আপনি ব্যবসার প্রয়োজনে, ফ্যামিলির আয় উন্নতি, পড়াশোনা, গাড়ি বাড়ি কেনা বা যে কোনো কিছুর জন্য কোনো সরকারি দপ্তরে লোনের জন্য আবেদন করেছেন, কিংবা আপনার কোনো বন্ধু বা আত্মীয় স্বজনের কাছে টাকা ধার চেয়েছেন, সেই দিকটা থেকে কিন্তু আপনারা সহযোগিতাগুলি পাবেন এবং লোনের ক্ষেত্রে কিন্তু আপনাদের লোন স্যাংশন হওয়ার দিক থেকে ভীষণ বা লোন মঞ্জুর হওয়ার দিক থেকে কিন্তু ভীষণ ভীষণভাবে শুভ যোগাযোগ থাকতে চলেছে এবং যার দ্বারা আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজগুলি, প্রয়োজনগুলি এবার মিটিয়ে নিতে পারবেন। কেন গ্রহগতির অবস্থান কিন্তু আপনার রাশির সাপেক্ষে বৃশ্চিক রাশির ক্ষেত্রে অনেকগুলি অনুকূল পরিবর্তন আনতে চলেছে এবং এই সময়কালের মধ্যে যে কোনো যে কোনো দিক থেকে আপনার অর্থের যোগানটা বৃদ্ধি পাবে, যার মাধ্যমে আপনার ভাগ্যটা এবার ফিরবে, যার কারণে আপনি দীর্ঘদিনের অপূর্ণ স্বপ্নগুলি এবার অর্থের অভাবে যেগুলো পূরণ করতে পারেননি সেগুলো কিন্তু এবার একের পর এক পূরণ করতে পারবেন। তবে এই সময় বৃশ্চিকের ক্ষেত্রে একটু বিলাসিতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, খুব পুরাতন নয়, পাশাপাশি দেখতে পাওয়া যাবে যে নতুন কোনো বন্ধু যাকে অতিরিক্ত বিশ্বাস করে ফেলেছিলেন, তাদের যার উপর বেশি ডিপেন্ড হয়ে পড়েছিলেন, সেই রকম কোনো মানুষের দ্বারা বিশ্বাসঘাতকতা, সেরকম কোনো মানুষের দ্বারা বিট্রে, এটা কিন্তু এই সময় আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বাক্যের উগ্রতা, বাক্যের হটকারিতা, অতিরিক্ত হট টেম্পারি মেজাজ, এটা কিন্তু এই সময় বৃশ্চিকের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তাই এইটাকে কিন্তু নিয়ন্ত্রণ রাখতেই হবে। কোথায় কথা বলছেন, কি কথা বলছেন, কেন কথা বলছেন, সব কিছু ভেবে ভাবনা চিন্তা করে এই সময় কিন্তু আপনাকে কথা বলতে হবে বৃশ্চিক রাশির মানুষদিকে। আর এই সময় টাকা পয়সার দিক থেকে কিন্তু একটা ভীষণ পজিটিভিটি থাকবে আপনার জন্য। টাকা পয়সার সচ্ছলতা বাড়বে, বাড়বে অর্থ ইনকাম। এই সময় সংসারে বা ব্যবসার ক্ষেত্রে অর্থের আয় ব্যয়ের হিসেবটাকে সঠিকভাবে মেনটেন করার চেষ্টা করুন। অন্যদিকে যে কোনো lottery, share market, mutual fund, online বিজনেসের জায়গায় যারা বিনিয়োগ করে থাকেন তারা কিন্তু এবার লাভের সুযোগগুলি পাবেন। আর্থিক ভাগ্যের একটা বড়সড় পরিবর্তন আসবে, যেটার মাধ্যমে আপনি এবার লাভবান হবেন।
আর অন্যদিকে গ্রহের যুবরাজ বুধ, এরপর আসে পড়াশোনার জায়গাটায়, গ্রহের যুবরাজ বুধ আপনার রাশির সাপেক্ষে গোচর করার কারণে যারা কম্পিটিশনমূলক পরীক্ষার জন্য চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে আঠেরোই সেপ্টেম্বরের পরবর্তী থেকে সম্পূর্ণ অক্টোবর মাসের মধ্যে আপনারা যদি কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনো গবেষণামূলক পরীক্ষা বা যে কোনো পরীক্ষায় বসেন, তাহলে সেখান থেকে কিন্তু হিউজ পরিমাণ জয়লাভ করার ভীষণ পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। এই সময়কালের মধ্যে আপনার কাজ বাজ, চাকরি বাকরির যোগাযোগের মাধ্যমগুলি পাবেন এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে পরিবারের সাপোর্ট ও সহযোগিতার মাধ্যমে আপনি কর্মের জায়গায় কিন্তু হঠাৎ করে লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন এবং যোগাযোগের মাধ্যম তৈরি হবে। কেন গ্রহদের গোচরগত অবস্থান কিন্তু আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে আপনার রাশির সাপেক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় থাকতে চলেছে। বিশেষ করে বুধের অবস্থান, মঙ্গল বৃহস্পতির যে অবস্থান, তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়। তাই সামগ্রিকভাবে বিচার করে আগত মাসগুলিতে আপনার স্কোর হতে যাচ্ছে স্বাস্থ্যক্ষেত্রে আশি শতাংশ, প্রেম এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে পঁচাত্তর শতাংশ, জীবিকা এবং চাকরি প্রাপ্তির দিক থেকে সত্তর শতাংশ, অর্থ ইনকাম এবং সেভিংসের দিক থেকে পঁয়ষট্টি শতাংশ, পারিবারিক সুখ শান্তি ও সমৃদ্ধি বজায় রাখার দিক থেকে সত্তর শতাংশ, ভ্রমণের দিক থেকে পঞ্চান্ন শতাংশ এবং পড়াশোনার দিক থেকে পঁচাত্তর শতাংশ। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই।